বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে প্রথমবারের মতো গম আমদানি হবে যুক্তরাষ্ট্র থেকে। গত ২০ জুলাই ইউএস হুইট অ্যাসোসিয়েটসের সঙ্গে এ সংক্রান্ত সমঝোতা স্মারক স্বাক্ষর করে খাদ্য মন্ত্রণালয়। গম আমদানির এ চুক্তি ও লেনদেন নিয়ে স্থানীয় ও যুক্তরাষ্ট্রভিত্তিক ব্যবসায়ী মহল থেকে কিছু বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে। তাদের দাবি, যে পুষ্টিমানের গম আমদানি করা হচ্ছে, বর্তমান আন্তর্জাতিক বাজার মূল্য বিবেচনায় তা তুলনামূলক বেশি। আর সরাসরি যুক্তরাষ্ট্রভিত্তিক গম রফতানিকারক হিসেবে সুনাম রয়েছে এমন প্রতিষ্ঠান থাকার পরও সিঙ্গাপুর ভিত্তিক একটি প্রতিষ্ঠানের এক্ষেত্রে সম্পৃক্ত থাকার কোনো যৌক্তিকতা নেই বলেও মনে করেন তারা। চুক্তিতে থাকা পরিশোধের শর্ত অনুযায়ী ক্রেতা একটি অপরিবর্তনযোগ্য এলসি বা ঋণপত্র খুলবে, যার ভিত্তিতে শিপিং নথি গ্রহণের পর ৯৫% মূল্য পরিশোধ করা হবে। বাকি ৫% অর্থ গুণগত মান ও চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী পরিশোধ হবে। পণ্যের গুণগত মানের মাপকাঠিতে বলা হয়েছে, গমে প্রোটিনের মাত্রা ন্যূনতম ১১.৫% থাকতে হবে। পুষ্টির মাত্রা এর নিচে হলে চালান প্রত্যাখ্যান করা হবে। চুক্তিতে গমের মূল্য বিষয়ক ধারায় বলা হয়, প্রতি টনে দাম $৩০২.৭৫। এর মধ্যে পণ্য মূল্য, বিমা, পরিবহন সহ আনুষঙ্গিক ব্যয় অন্তর্ভুক্ত। বিক্রেতা তার দেশের সব ধরনের কর ও চার্জ বহন করবে। ক্রেতা Bangladesh এর সব ধরনের কর ও চার্জ বহন করবে। ব্যবসায়ীদের দাবি, যুক্তরাষ্ট্র থেকে যে গম কেনা হচ্ছে সেটির দাম তুলনামূলক বেশি পড়ছে। গত ২৫ জুন অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠান মেসার্স সেরেল কর্পস ট্রেডিং এলএলসির কাছ থেকে ৫০,০০০ টন গম আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এক্ষেত্রে প্রতি টনের দাম নির্ধারণ করা হয়েছিল $২৭৫। সেই হিসাবে যুক্তরাষ্ট্র থেকে গম আনতে প্রতি টনে বাড়তি $৩৩ পর্যন্ত ব্যয় হচ্ছে। গত ২৩ জুলাই যুক্তরাষ্ট্র থেকে গম আমদানির বিষয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, যুক্তরাষ্ট্র থেকে ২,২০,০০০ টন গম আনার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। এর যুক্তি হচ্ছে, আমরা একটু ডাইভার্সিফাই করতে চাচ্ছি। অনেক সময় রাশিয়ান ব্লক কিংবা ইউক্রেন ব্লকে একটা অনিশ্চয়তা দেখা গেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে এখন আমাদের আমদানি বাড়ানোর নেগোসিয়েশন চলছে। যুক্তরাষ্ট্রের গমের মান ভালো। নাম প্রকাশ না করার শর্তে এক বৃহৎ আমদানিকারক প্রতিষ্ঠানের কর্ণধার বণিক বার্তাকে বলেন, যে গম আমদানি হচ্ছে তার মধ্যে পুষ্টিমান ১১.৫% বিবেচনায় দাম তুলনামূলক বেশি। পুষ্টির মাত্রা ১৩.৫% হলে $৩০২ দামটি গ্রহণযোগ্য হতে পারত। আন্তর্জাতিক বাজারে বর্তমানে গমের দাম প্রতি টনে ২৭৫ থেকে $২৮০। যুক্তরাষ্ট্রের হলে এ দাম ন্যূনতম ২৭৯ থেকে $২৮৩। গম আমদানি উন্মুক্ত নিলাম প্রক্রিয়ায় হলে প্রতিযোগিতামূলক দামে হয়তো গম আমদানি করা যেত, কিন্তু এ গম যেহেতু সিঙ্গাপুর ভিত্তিক একটি প্রতিষ্ঠানের মাধ্যমে আনা হচ্ছে, ফলে তাদের কমিশন ও যুক্তরাষ্ট্র থেকে পরিবহন খরচ বিবেচনায় দাম বেশি হয়ে থাকতে পারে।
খাদ্য মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী Bangladesh সরকারের খাদ্য মন্ত্রণালয়ের সঙ্গে যুক্তরাষ্ট্রভিত্তিক নয় এমন একটি প্রতিষ্ঠানের সম্পৃক্ততা নিয়ে উদ্বেগ প্রকাশ করে মন্ত্রণালয়ের সচিব ও খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক বরাবর ৬ অক্টোবর ইমেইল পাঠিয়েছে যুক্তরাষ্ট্রের একটি গম রফতানিকারক প্রতিষ্ঠান। সেই ইমেইলে বলা হয়েছে, চুক্তিটি যুক্তরাষ্ট্রভিত্তিক বাণিজ্য কাঠামোর আওতায় পরিচালিত হলেও এতে তৃতীয় দেশের কোম্পানির অংশগ্রহণ গভীরভাবে উদ্বেগজনক। একে যুক্তরাষ্ট্র প্রশাসনের বাণিজ্য নীতির সঙ্গে অসঙ্গতিপূর্ণ হিসেবে উল্লেখ করা হয়েছে ইমেইলে।
গম আমদানির বিপরীতে অর্থ সিঙ্গাপুরে পরিশোধ হবে কিনা জানতে চাইলে খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন,
যেখানে প্রিন্সিপাল নির্দেশ দেবে সেখানেই হবে। বাণিজ্য ঘাটতি কমানোর জন্যই যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করা হয়েছে। জাহাজ আসছে যুক্তরাষ্ট্র থেকে, গুণগত মানের সার্টিফিকেট দেবে ইউএস উইট। এ প্রক্রিয়ায় Bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি কমবে এমন প্রশ্নের জবাবে আলী ইমাম মজুমদার বলেন, কিছু তো কমবেই, কিন্তু Bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের যতটা বাণিজ্য ঘাটতি তা শুধু গম এনে কতটাই বা কমবে। আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করেছি, যুক্তরাষ্ট্র থেকে গম আসছে, এর বিপরীতে অর্থ যুক্তরাষ্ট্র কোথায় নেবে এটা তাদের ব্যাপার। সাক্ষী হিসেবে চুক্তির সিগনেটরিজ যুক্তরাষ্ট্র দূতাবাস। বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে ইউএস হুইট অ্যাসোসিয়েটস ও ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাবর ৭ অক্টোবর ইমেল পাঠানো হয়। এ প্রতিবেদন লেখা পর্যন্ত ইমেইলের কোনো উত্তর পাওয়া যায়নি।